হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের চ্যানেলে চটি গল্প বলে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। শুনতে থাকুন আমাদের চ্যানেলের বাংলা চটি গল্প।
মা ও বোনের প্রতি মমতা। ডট। রাহুল তাড়াতাড়ি অফিসে চলে গেল। বিকেল পাঁচটায় অফিস ছুটি, তাই চারটার সময় অঞ্জলিকে ফোন করল। অনেকবার রিং করার পরেও রিসিভ করছিল না। রাহুল কিছুক্ষণ পরে আবার ফোন করে। মনে মনে ভাবে, আমার সোনা বোনটা বাসায় একাই আছে, কোনো বিপদ হলো না তো। কিছুক্ষণ পর অঞ্জলি ফোনটা ধরল। রাহুল, বোন তুই ঠিক আছিস তো? মা ও বোনের প্রতি মমতা মাইনাস এক। অঞ্জলি, হ্যাঁ ভাইয়া আমি একদম ঠিক আছি, কেন কি হয়েছে? রাহুল, এতবার ফোন করে ফোন ধরছিলি না, মনে করেছিলাম কোনো বিপদ হলো না তো। অঞ্জলি ভাবল তার ভাই তাকে নিয়ে কত ভাবে, কতটা কেয়ার করে তার ভাই। অঞ্জলি, আমার ভাই তো দেখছি দেখছি বোনকে খুব ভালোবাসে। রাহুল, ওমা কি বলে পাগলি মেয়ে, সীতা দেবীর মতো সুন্দরী বোনকে কে না ভালোবেসে থাকতে পারে। অঞ্জলি, ভাইয়া আমাকে মা সীতা দেবীর মতো সুন্দরী লাগে, কিন্তু আমি তো তোমার বোন হয়। রাহুল, তো কি হয়েছে, তোকে মা সীতার দেবীর মতো আমি সন্ন্যাসী হয়ে তোকে মা সীতা দেবী বানিয়ে তোর পদ চরণে লম্বা সময় ধরে পুজো দিব। রাহুলের কথা শুনে অঞ্জলি বুঝতে পারে না তার ভাই তাকে কোন পূজার কথা বলছে। অঞ্জলি পুরাণ তেমন পড়েনি যে দেব দেবীর জীবনী কেমন। অঞ্জলি বলে, আচ্ছা আমাকে পুজো দিয়ে কি করবে? রাহুল, মা সীতা দেবীর মতো সুন্দরী বোনকে পুজো দিয়ে সর্বসুখী করব। অঞ্জলি, বিয়ের পর আমাকে এই রকম ভালোবাসবি তো দাদা? রাহুল, দেবীর মতো বোনকে কখনো না ভালোবেসে থাকতে পারা যাবে। দরকার হলে আমি সারা জীবন তোর সেবা করে কাটিয়ে দিব, বিয়ে করব না। রেডি হয়ে যা অঞ্জলি, আমি তোকে নিয়ে শপিং করতে যাব। অঞ্জলি, আচ্ছা দাদা রেডি হচ্ছি। কিছুক্ষণ পর রাহুল বাইক নিয়ে অফিস থেকে চলে আসে। বাসায় এসে কলিং বেল বাজায়। অঞ্জলি ছুটে এসে দরজা খুলল। রাহুল, ওয়াও কত সুন্দর লাগছে তোকে বলে বোঝাতে পারবো না। অঞ্জলি নীল রঙের শাড়ি ও ব্লাউজ সেট নীল করে পরেছে। সে দেখতে কোনো হিরোইনদের চেয়ে কম সুন্দরী না। রাহুল, তোকে এইভাবে দেখে মনে হচ্ছে সাক্ষাৎ মা সীতা দেবী আমার বোন রূপে এসেছে। এসব কথা বলতে বলতে রাহুল অঞ্জলিকে বুকের মধ্যে জড়িয়ে ধরে, কপালে চুমু দেয়। দৃষ্টি ঘামি নন্দিনী মালহোত্রা। অঞ্জলি, দাদা ফ্রেশ হয়ে রেডি হও তাড়াতাড়ি, আজকে রাতে ডিনার বাইরে করব কেমন? রাহুল, আচ্ছা তাই হবে সোনা। রাহুল গোসল করে রেডি হয়ে গেল। দুজনে বাইকে করে শপিং মলে যাচ্ছিল। অঞ্জলি, দাদা আজকে ক্যাম্পাসে কিছু বখাটে ছেলেরা আমাকে টিচ করছিল, পরে আমি স্যারকে বিচার দিলে ওদেরকে এক বছরের জন্য সাসপেন্ড করে দিছে। রাহুল, কি? আমার জানকে টিচ করে ওদের কত বড় সাহস, তুই আমাকে আগে বলিসনি কেন? অঞ্জলি, তোমাকে ডাকলে আরও অনেক বড় ইস্যু হয়ে যেত তাই বলিনি তখন। রাহুল, এরপর থেকে যে কোনো কিছু হলে আমাকে জানাবি, তুই আমার একটি মাত্র বোন, তোকে শুধু আমি ভালোবেসে আদর করব।
অন্য কেউ বাজে মন্তব্য করলে ওর জিভ কেটে নিব। কিছুক্ষণের মধ্যে তারা শপিং মলে চলে আসলো। প্রথমে তারা লেডিস শপে গেল। সেখানে একটা মেয়ে সেলসম্যান ছিল। Salesman, hello good evening sir and madam, the most attractive couple of today. Anjali সেলসম্যানের কথা শুনে মুচকি হাসি দিচ্ছিল। মনে মনে ভাবছিল, দাদা মতো হ্যান্ডসাম ছেলে যদি আমার বর হতো। রাহুল, আমরা এখনো বিয়ে করিনি, ও আমার জিএফ। অঞ্জলি শুধু ওর ভাইয়ের দিকে তাকিয়ে দেখে অবাক হলো। রাহুল অঞ্জলির জন্য এক আট বোরখা ও হিজাব নিল। অঞ্জলি কালো কালার টপ ও তিনটি শাড়ি ব্লাউজ সেট, ব্রা ও প্যান্টি সেট এবং আরও অনেক কিছু। অঞ্জলি সেলসম্যানকে বলল, ট্রায়াল রুম কোন দিকে? সেলসম্যান দেখিয়ে দিল, ওই দিকে সোজা যান। রাহুল অঞ্জলিকে বোরখার সেটের ব্যাগ ধরিয়ে দিয়ে বলল, আগে এইটা পরে দেখ। অঞ্জলি, দাদা তুই বাইরে দাঁড়া, আমার হলে ডাক দিব। রাহুল, আচ্ছা। অঞ্জলি, দাদা ভেতরে আয়, হয়ে গেছে। রাহুল ভিতরে ঢুকে টাস্কি খেয়ে গেল। অঞ্জলি, দাদা কোথায় হারিয়ে গেলি? কখন থেকে ইশারা দিচ্ছি বুঝতে পারিসনি নাকি? রাহুল, তোকে একদম পরীর মতো লাগছে। আসলে অঞ্জলি খুব সুন্দরী যুবতী কুমারী মেয়ে। তার কামুক চেহারা, রূপে আলতা বরণ দেখতে দারুণ মায়াবী। আটত্রিশ সাইজের গাড় ও চৌত্রিশ সাইজের দুধগুলো দেখলে যে কোনো পুরুষের বাড়ার আগালে মাল চলে আসে। অঞ্জলি, হঠাৎ করে এগুলো ড্রেস কেন কিনে দিলি রে দাদা? রাহুল অঞ্জলির চোখে চোখ রেখে কাছে এসে বলল, তুই যখন একাই বাইরে কোথায় যাবি তখন এগুলো পরে যাবি। আমার বোন আমার সম্পদ, তোর উপর শুধু আমার হক আছে, অন্য কারণেই। তোকে শুধু আমি আদর করব, তোকে দেখে অন্য কেউ মজা নিবে সেটা হওয়ার আগে যেন আমার মরণ হয়। তোর প্রতি আমার এক আকাশ সমান মমতা যান। তারপর রাহুল অঞ্জলির কপালে একটা চুমু এঁকে দিল। দৃষ্টি ধামি নন্দিনী মালহোত্রা। অঞ্জলি, ভাইয়া আমার মনটা তুমি কেড়ে নিচ্ছ। আমি মনে মনে ভাবছি দাদা আমাকে কতটা ভালোবাসে। দাদা আমি তোকে খুব ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। পরবর্তী আপডেট শীঘ্রই আসবে, সাথেই থাকুন। কেমন লাগলো গল্পটি?